দুর্নীতি দমন কমিশনের অভিযোগ কেন্দ্রে আপনাকে স্বাগত জানাচ্ছি। বলুন, কিভাবে সাহায্য করতে পারি?
আহ, আমাকে এই মুহূর্তে সাহায্য করার সুযোগ আপনার নেই,
স্যার।
কেননা আমার কোনো অভিযোগ নেই এই মুহূর্তে। বাট আপনার সেন্টার খোলা হলো, এখন থেকে যেসব যত সব কল আসবে সেগুলো প্রত্যেক ক্ষেত্রেই কোনো অভিযোগ অথবা কোনো তথ্যের সন্ধান আপনারা পাবেন বলে আশা করছি।
স্যার। স্যার। স্যার।
আপনাদের এই উদ্যোগটা সার্থক হোক, সফল।
স্যার। স্যার, আমাদের দুর্নীতি বিরোধী এ অভিযানে আপনার এই সহযোগিতা আমরা মনে রাখবো এবং এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার।
Thank you. সহজে অনেক কেস সম্বন্ধে যারা জানে, যে সম্বন্ধে কথা বলতে পারে না, নালিশও করতে পারে না, সেই সম্বন্ধে তথ্য এই সময় দিতে পারে। So that way it should be of great help for your investigation. See, ah investigation সম্বন্ধে আমার একটা বক্তব্য আছে। তদন্ত করবেন ঠিকই, ভালো করে করবেন, তবে ওই জেহাদি হবে না। ওই জেহাদি হলে এই তদন্তের কোয়ালিটি নষ্ট হয়ে যায় এবং আপনার অ্যাটেনশনও নষ্ট হয়ে যায়। আপনি you take it as a part of your national service. আপনি যে পাবলিক সার্ভিস করছেন, সকলে আমরা, everybody is a public servant. এই পাবলিক সার্ভিসে আমার কতটুকু করা দরকার, that is what I should do. এই সেন্সটা যদি থাকে আমাদের যারা সরকারি কর্মকর্তা, যে সরকার আমাকে ভরণ পোষণ করছে, আমাকে দায়িত্ব দিয়েছে, ক্ষমতা দিয়েছে, আমার তার জন্য রেসপন্সিবিলিটি হলো যে সরকারের দায়িত্ব সেটা আমি মানে একটা কি বলবো, এটা গর্বের বিষয় হিসেবে বিবেচনা করে সেটা আমি পালন করব। সেই চিন্তাধারা যদি হয় তাহলে আপনার কোয়ালিটি অফ সার্ভিস অনেক উপরে যেতে পারে। এবং সরকার আমরা চেষ্টা করেছি to instill this sense, spirit among the government servants. We notice যে গভর্নমেন্ট সার্ভেন্টসের একটা বড় প্রবলেম হচ্ছে, তাদের সবসময় চিন্তা করতে হয় কি করে দুবেলা খাবার জোগাড় করবে, কেন সরকারের যে বেতন দিত সেটাতে it was not possible to survive, not to speak of the poor employees, lower level employees, but even of higher level পিপলের সেই সুযোগটা ছিল না। See, আমরা যখন আমি যখন চাকরি শুরু করি তখন নাইনটিন ফিফটি সিক্স, সো।